হ্যালো, আসসালামু আলাইকুম। আমি চলে এসেছি নীলা আপনাদের জন্য আজকে বাদাম ভর্তা নিয়ে। দেশি চীনা বাদাম ভর্তা। ভর্তা খুবই সুস্বাদু হয়। তো চীনা বাদামগুলো আমি এখানে দিয়ে দিলাম ভাজার জন্য। এখানে বাদামগুলো ভাজা ভাজা হচ্ছে। এটা পুরো যখন ভাজা হয়ে যাবে তখন নামিয়ে নেবেন। তো চীনা বাদাম ভর্তা যেরকম স্বাদ সেই রকম ভিটামিন। বাদামের কথা বলার আর কিছুই নেই, খুবই পুষ্টিকর, সুস্বাদু, টেস্টি ভর্তা। আমার সবথেকে প্রিয় ভর্তাই হলো বাদাম ভর্তা। তাই দেখেন বাদামগুলো আমার ভাজা হয়ে গেছে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার বাদামগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি বাদামগুলো নামিয়ে নেব। তো নামিয়ে একটা বাটিতে রেখে দেব। এখন আমি কড়াইটা আবার চুলায় দিয়ে দিলাম। এখানে তেল দিয়ে দিব। আমি সাদা সয়াবিন তেলটা ব্যবহার করেছি, আপনারা চাইলে সরিষা তেলটাও দিতে পারেন। তো এইখানে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, এখানে তিনটা দেশি রসুন আছে আর ছয় সাতটার মতো পেঁয়াজ আছে আর দশ বারো পনেরোটার মতো, আমি সঠিক গুণই নাই, ওই কতগুলো কাঁচামরিচ আছে। তো কাঁচামরিচগুলো ভাজার আগেই আপনারা সুন্দর করে এভাবে কেটে দিবেন, না হয় কাঁচামরিচ ফুটে ওঠে, ছিটে যায়, চোখে মুখে আসলে অবশ্যই অনেক সমস্যা হবে। আর আমার মরিচগুলো প্রচুর পরিমাণে ঝাল, সেজন্য আমি মরিচগুলো অত বেশি দেই নেই, পরিমাণ মতনই দিয়েছি। মরিচগুলো অনেক ঝাল, অনেক, দুই তিনটা দিলেই অনেক ঝাল হয়ে যায়, সেখানে তো আমি অনেকগুলো দিয়ে ফেলছি। তো পেঁয়াজগুলো, মরিচ, রসুন এটা আমি সুন্দর করে ভেজে নিব। তো এগুলো ভাজা হচ্ছে, এই তো আমার ভাজা প্রায় হয়ে গেল। এই যে ভাজা হয়ে গেল, আমি নামিয়ে নিলাম। এখন আমি ভাত বসিয়ে দিলাম আর এগুলো আমি রেডি করব। তো এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন ভাজাটা আমি বাটিতে নিয়ে নেব। এটা একটু ঠান্ডা হবে, কারণ আমি ভর্তাটা আজকে ব্লেন্ডারে বানাবো। আর ব্লেন্ডার না তো গ্যালেন্ডার, গ্যালেন্ডারে বানাইলে একটু ঠান্ডা ঠান্ডাই দিতে হয়। তো আমি এইগুলোর খোসাগুলো ছাড়িয়ে নেব। তো এগুলো আমি যতটুকু পেরেছি ছাড়াইয়া ঝাইরা তারপরে পরিষ্কার করে বাদামগুলো আমি জগের ভিতরে দিয়ে দিলাম। তো এইখানে আগে দিতে হবে এই জন্য এটা পাউডার করে ফেলতে হবে। আর যদি পাউডার না করি, আমি এখানে আপনাকে দেখা মানে ক্যামেরাটা অন করতে ভুলে গেছিলাম, এটা বাদামটা পুরাই পাউডার হয়ে গেছে। আর পাউডার যতক্ষণ আপনার না হবে ভর্তাটা কিন্তু আপনি সুন্দর মতো বানাতে পারবেন না। এখানে সব ভাজা মশলাগুলো দিয়ে দিলাম, সামান্য লবণ দিয়ে দিলাম আর পরিমাণ মতো সরিষা তেল দিয়ে দিলাম। তো বাদামটা অবশ্যই আগে ব্লেন্ডার করে নেবেন, নিয়ে একদম ঝরঝরে একদম পাউডারের মতো বানিয়ে নেবেন, তাহলে আপনার ভর্তাটা পারফেক্ট হবে। কারণ ব্লেন্ডারের জগে এর আগে আমি অনেকবার ভর্তা বানাইছি, সমস্যা হয়েছে। এই যে দেখেন, তারপরে এটা আমি ব্লেন্ডার করে নিয়ে আসছি।
তো ভর্তাটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে, পাটায় বাটার মতনই হয়েছে। দেখেন শক্ত কোনো পাতলা পাতলা কিছুই না, তেলেই হয়ে গেছে। তো এই যে আমি এগুলা একটা বাটিতে নিয়ে নিব, মুখখালা বাটিতে, কারণ এই ভর্তাটা আজকে রাত্রে শেষ হবে না, আমি এটা রাত্রের জন্য বানাইছি। তো এটা এই জন্য আমি বাটিতে রেখে দিলাম, একসাথে এতগুলো ভর্তা খাওয়া যাবে।